আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, ধান গাছের শীষ বের হওয়ার পরে আমাদেরকে যে শেষ স্প্রে করতে হবে, সেই শেষ স্প্রেটি আমরা কখন করব সেই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো এই ভিডিওতে। কারণ আমাদেরকে যদি ভালো ফলন পেতে হয় বা ধানের দানাকে ওজনদার করতে হয়, ধানের দানাকে চকচকে করতে হয়, তাহলে কিন্তু আমাদের শেষ স্প্রে অবশ্যই করতে হবে। আর এই স্প্রের মধ্যেই আপনার কিন্তু এই ধানের ফলনের যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটি কিন্তু নির্ভর করে। একটা কথা মাথায় রাখবেন যে ধান চাষ করে আমরা ধান চাষের এই শেষ স্প্রে যদি না করি তাহলে কিন্তু আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, অর্থাৎ ফলনে কিন্তু আমরা মার খেতে পারি। কারণ আমাদের যখন ধানের শীষ বেরিয়ে আসে তারপরে কিন্তু আমাদের ধানের জমিতে কিছু সমস্যা আমরা দেখতে পাই। সেই সমস্যাগুলো কি কি না, প্রথমত ধানের খাদ্যের অভাব, ধানের রোগ পোকার আক্রমণ, এগুলো কিন্তু বেশিরভাগটাই দেখা যায়। তো আমাদের কিন্তু এগুলোকে নিয়ন্ত্রণ করে আমাদের ধানের ফলনকে বাড়াতে হবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা যে শেষ স্প্রেটি করব এই স্প্রের মধ্যে থাকবে সম্পূর্ণ বিষয়টি, অর্থাৎ ধানের গাছের জন্য পর্যাপ্ত পরিমাণে খাদ্য, রোগ পোকার হাত থেকে ধানকে রক্ষা করার ছত্রাকনাশক বা কীটনাশক, সম্পূর্ণটা আমরা এই স্প্রের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় কৃষক ভাইয়েরা, তার পাশাপাশি আমাদের নিতে হবে কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা। তো আমরা আজ এই ভিডিওতে আলোচনা করব সম্পূর্ণ বিষয়টি ধান চাষের উপরে, অর্থাৎ ধান চাষের শেষ পরিচর্যার ব্যাপারে, শেষ স্প্রের ব্যাপারে। তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো প্রিয় কৃষক ভাইরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইরা, ধান চাষের এই শেষ পর্যায়ে এসে আমাদের কিন্তু সবার প্রথমে যেটি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে জল। আমাদের জমিতে এই যে ধানের শীষ বেরিয়ে আসলো, ধানের শীষ বের হওয়ার পরে আপনার ধানের শীষে দেখবেন ফুল আছে, সেই ফুল ঝরে যাওয়ার পরে কিন্তু আমরা স্প্রে করব। কিন্তু যখনই কাস্থর চলে আসলো, কাস্থর অবস্থা থেকে শুরু করে আমাদের ধানে পাকা না পর্যন্ত, অর্থাৎ ধানের রং না লাগা পর্যন্ত আমাদের কিন্তু জল সবসময় দিয়ে রাখতে হবে। আপনাদের মিনিমাম এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি জল, অর্থাৎ জমিতে এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি জল সবসময় আমাদের কিন্তু দিয়ে রাখতে হবে। এবার আসি আমরা কি কি স্প্রে করব। প্রথমত আমাদের ধানের এই যে শীষ বেরিয়ে আসলো, তারপরে আপনার যে ফুলগুলো ঝরে গিয়ে ধানটা দেখবেন সবেমাত্র নুয়ে পড়েছে, অর্থাৎ ধানের মধ্যে সবেমাত্র যে দানা, সেই দানাটি তৈরি হচ্ছে। এই অবস্থায় কি দরকার? আমাদের ধান গাছের পর্যাপ্ত খাদ্য দরকার। আমরা যদি সঠিকভাবে খাদ্য দিতে না পারি তাহলে কিন্তু আপনার ধান ওজনদার হবে না, ওজন হবে না ধানে। তাহলে কী হবে, আপনার কিন্তু ফলনে আপনি মার খাবেন। তো সেই কারণে আমাদের প্রথম যেটি দিতে হবে সেটি হচ্ছে খাদ্য। আর এখানে আমরা কি দেব? আমরা এখানে সবার প্রথম যেটি ব্যবহার করব এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ। এই এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ আমাদের ব্যবহার করতে হবে চল্লিশ গ্রাম প্রতি পনেরো লিটারে। এবং তার সাথে আমরা দেব একটি পিজিআর, যেই পিজিআরটির মধ্যে আপনার গ্রোথ প্রমোটারের কাজ করবে, গ্রোথ রেগুলেটরের কাজ করবে এবং সঙ্গে থাকবে মাইক্রোনিউট্রেন্ট। তো এরকম পিজিআর বাজারে কি আছে না, আমার মতে সেনজেন্টা কোম্পানির কোয়ান্টিস। এই কোয়ান্টিসের মধ্যে আমরা কিন্তু দেখেছি বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রেন্ট আছে যেগুলো অর্গানিক ফর্মে, যেটি আপনার ধানের দানাকে পুষ্ট করবে, অর্থাৎ ধানের দানাকে ওজনদার করবে, ধানের গাছের পর্যাপ্ত পরিমাণে খাদ্যের যোগান দেবে, ধানের ফলনকে বাড়াবে। তাহলে আপনি সেনজেন্টা কোম্পানির কোয়ান্টিসকে ব্যবহার করতে পারেন। এই কোয়ান্টিস আপনি ব্যবহার করবেন প্রতি লিটার জলে দু এম এল করে এবং সঙ্গে দেবেন বোরন। এই বোরন দেবেন প্রতি লিটার জলের দুই গ্রাম করে। কোয়ান্টিসের মধ্যেও আমরা বোরন পাই, তবে খুব সামান্য পরিমাণে। তাই আমাদেরকে এই ধানের দানাকে ওজনদার করতে, ধানের ফলনকে আমাদের বাড়াতে আমাদের কিন্তু বোরন খুব প্রয়োজন। তাই এখানে আমরা আলাদাভাবে বোরন টোয়েন্টি পার্সেন্টকে আমরা স্প্রে করব এই একসাথে। এরপরে আসি, আমাদের ধানের যখন শীষ বেরিয়ে আসবে তারপরে কিন্তু আমাদের কিছু কিছু রোগের আক্রমণ আমরা দেখতে পাবো ধানের জমিতে। সেই রোগগুলো কি কি? তো সবার প্রথমে যেটি আসবে সেটি হচ্ছে blast. এটি কিন্তু খুব ভীষণভাবে ক্ষতি করে থাকে ধানের। বিভিন্ন ধরনের blast রোগ দেখা যায়, আপনার পাতায় দেখা যায়, ধানের শীষে দেখা যায়, এমনকি ধানের দানাতেও আপনারা দেখতে পাবেন। এছাড়া গাছের ক্ষেত্রে আপনার শ্বেত ব্লাইট এবং ধানে দেখবেন লক্ষ্মীর গু বলে একটা রোগ দেখা যায়। তা আমাদেরকে এই রোগগুলোকে কন্ট্রোল করতে একটি ভালো ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। তো ধানের জন্য সবথেকে আমার মতে যেটি বেস্ট ছত্রাকনাশক সেটি হচ্ছে বায়ার কোম্পানির ন্যাটিভো। এই ন্যাটিভো ব্যবহার করলে আপনার রোগকে যেরকম প্রতিরোধ করবে, রোগকে আটকাবে, রোগকে নিরাময় করবে, তার পাশাপাশি ধানের দানাকে উজ্জ্বল রাখবে, চকচকে রাখবে, আপনার ধানের ফলনকে বাড়াতে সাহায্য করবে। তো আপনারা এখানে বায়ার কোম্পানির ন্যাটিভোকে ব্যবহার করতে পারেন প্রতি পনেরো লিটারে দশ গ্রাম করে। এরপরে আসি পোকার আক্রমণের কথায়। দেখুন, এই সময় কিন্তু আমাদের ধানের জমিতে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ হয়ে থাকে। আপনার মাজরা পোকার আক্রমণ হয়ে থাকে, বিভিন্ন ধরনের শোষক পোকার আক্রমণ হয়ে থাকে, আপনার ঘাস ফড়িংয়ের আক্রমণ হয়ে থাকে। কারণ এই সময় ধানের দানার মধ্যে সবেমাত্র দুধ তৈরি হচ্ছে। দানা তৈরির যে শুরুতে দেখবেন ধানের দানাটি আপনি ভাঙলে দেখতে পাবেন যে সাদা দুধের মতো একদম নরম, এগুলোকে ঘাস ফড়িং, আপনার বিভিন্ন ধরনের শোষক পোকার কিন্তু খাবার জন্য আসে, তাই এরা কিন্তু আপনার ধানকে ক্ষতি করতে পারে। তো এর জন্য আমাদের বেস্ট কীটনাশক সেগুলোকে ব্যবহার করা উচিত। তো ধানের ক্ষেত্রে সবথেকে বেস্ট যে কীটনাশক সেটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির ইনসিপিও, যার মধ্যে আপনি যে টেকনিক্যালটি আছে isocycloseram eighteen point one percent S C ফর্মে। এই ইনসিপিওকে আপনারা ব্যবহার করতে পারেন প্রতি পনেরো লিটারে দশ এম এল করে। এছাড়া আপনি ব্যবহার করতে পারেন বায়ার কোম্পানির ভায়াগো, যার মধ্যে আছে tetraniliprole eighteen point eighty percent S C ফর্মে। এটিকে আপনি ব্যবহার করতে পারেন প্রতি পনেরো লিটারে দশ এম এল করে। এবার বলি, যদি আপনার জমিতে মাজরা পোকার আক্রমণ বা শোষক পোকার আক্রমণ খুব একটা বেশি দেখা যাচ্ছে না, বা আপনি মনে করছেন যে আপনার জমিতে আক্রমণটা খুব একটা নেই, তাহলে আপনি নর্মালি ওষুধ ব্যবহার করতে পারেন, খুব কম দামের মধ্যে ওষুধ ব্যবহার করতে পারেন, সেটা কোনো সমস্যা নয়। তো সেক্ষেত্রে আপনি যেটি ব্যবহার করতে পারেন সেটি হচ্ছে আপনি নাগার্জুন কোম্পানির প্রোফেক্স সুপারকে ব্যবহার করতে পারেন, যার মধ্যে আছে প্রোফেনোফস ফর্টি পার্সেন্ট এবং সাইফারমেথিন ফোর পার্সেন্ট ইসি ফর্মে। এটিকে আপনি ব্যবহার করতে পারেন প্রতি পনেরো লিটারে পঁচিশ থেকে তিরিশ এম এল পর্যন্ত। এবং এই যে প্রোফেক্স সুপার, এর সাথে আপনাকে যেটি ব্যবহার করতে হবে সেটি হচ্ছে টাটা র্যালিসের অ্যাসিটাফ, যার মধ্যে আছে acephate seventy five percent S P ফর্মে। এটি আপনি প্রতি লিটারে দু গ্রাম করে ব্যবহার করবেন। তাহলে কী হবে, আপনার এই যে মাজরা পোকা বা যেসব আপনার ওরা পোকা, শোষক পোকা, এগুলো কিন্তু কন্ট্রোল হয়ে যাবে খুব কম খরচের মধ্যে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা যদি এই পরিচর্যাগুলো বা এই স্প্রেগুলো এই শেষ পর্যায়ে এসে করি, তাহলে কিন্তু আমরা ধানের ভালো ফলন পাবো, আমাদের ধানের যে কালার কিন্তু ভালো থাকবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি আমার এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।